4/2024-এর গাড়ি।
একদম 24-এর গাড়ি, 18,000 চলা, স্টেপনি মাটিতে পড়েনি।
ভাই আগে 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 বন্নেট তোলেন।
একদম একদম দেখিয়ে দিচ্ছি,
কতটা চলা বললেন আমি ভুলে গেছি।
18,000 চলা আছে।
অনলি 18,000 চলা।
একদম
খুল যা, কি করবো, সিম সিম, খুল যা সিম সিম।
একদম খুলজা সিম সিম,
দেখেন কন্ডিশন, একবার ব্যাটারির ক্লামটা দেখেন, এখনো অবধি হাত লাগানো হয়নি, মানে আনটাচ গাড়ি, নতুন কিনতে হবে না।
একেবারে একদম
যাক একবার এসে গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন দেখে তারপরে নতুন শোরুমে যান।
একদম। আরে শোরুমে যে মডেলটা যে শেপে আছে সেই শেপে নিয়ে এসেছি আপনাদের জন্য।
পেট্রোল প্লাস সিএনজি পাবে কোথায়, পাবে কোথায় অডিয়েন্স?
একদম দাদা, তোমার চ্যানেলের জন্য দুদিন আগে বায়না এসেছিলাম, এই গাড়িটাকে বায়না নিয়ে নি, কারণ দাদা আসবে বলে, দাদার ভিউয়ার্সরা সিএনজি গাড়ি খোঁজে বলে তাদের জন্য স্পেশালি আটকে রেখেছে এই গাড়িটা।
ও ভাই নিশ্চয়
পেট্রোল সিএনজি তে মাইলেজ মানে ইজিলি আপনি 30-এর মাইলেজ পেয়ে যাবেন। এটা 2022-এর Hyundai Aura S মডেলের সাথে পেয়ে যাচ্ছেন, ফার্স্ট ওনার গাড়ি, 40,000 চলা আছে, সুপার মিন্ট কন্ডিশনে পেয়ে যাবেন আপনি গাড়ি।
একদম
আজকের জন্য স্পেশালি এই গাড়িটা দিয়ে দেবো 1,30,000-এ, ইনক্লুডিং নেম ট্রান্সফার, ইনক্লুডিং 10 লিটার পেট্রোলের সাথে এই গাড়িটা পেয়ে যাবেন।
একটাই শর্ট এই গাড়িটা সুপার,
একদম যারা হাত সেট করার জন্য খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি সিটিতে চালানোর জন্য।
নিশ্চয়
একদম আমরা এই ভিডিওতে 13 থেকে 14 খানায় গাড়ি দেখাবো, যা দেখাবো সুপার মিন্ট কন্ডিশনে, সব কটা গাড়িতে মোরাললেস লোন হয়ে যাবে।
একদম
আর একদম একদম
খুঁটে বাছা গাড়ি। আচ্ছা নির্ম ডাউন পেমেন্ট কত থাকবে?
মিনিমাম 50,000 টাকা ডাউন পেমেন্ট হলেও গাড়ি হয়ে যাবে, জিরো ডাউন পেমেন্টও কিছু গাড়ি আছে আমাদের কাছে।
একদম
ভিডিওর জন্য ধামাকাদার প্রাইস একদম 4,85,000-এ দিয়ে দেবো।
কি বলছেন,
4,85,000, 4,85,000 টাকায় পেয়ে যাবেন এই গাড়িটা ভিউয়ার্স।
20 লাখ টাকার গাড়ি 4,85,000 টাকায়।
একদম 4,85,000 টাকায় নিয়ে যাবেন, একদম সবকিছু ইনট্যাক্ট,
ও ইঞ্জিন আছে ভাই, ভাইপো তোলেন আমি দেখ। ও ভাই সত্যি ভাইপো কত সুন্দর ইঞ্জিনের কন্ডিশনটা দেখো তো।
একদম নতুনের মতন বলতে পারেন, একদম
কেন আমার অডিয়েন্স, এবং সিল টু সিল আছে কিন্তু, কেন অডিয়েন্সরা 20 লাখ টাকা দামের গাড়ি আজকে 4,85,000 টাকায় কিনবে, বাট সেটাও দিতে হবে না, অনলি 85,000 দিন, 4 লাখ টাকা ইএমআই।
একেবারে একদম 4,85,000 টাকায় করে দেবো, একেবারে একেবারে একদম 2022-এর গাড়ি, একেবারে 22-এর গাড়ি পেয়ে যাচ্ছেন, 24,000 কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি, দেখিয়ে দিচ্ছি, একেবারে একেবারে
কত সুন্দর মিল দেখেন, 22/6/2022। এটাইও দেখান, এটাইও দেখান, এটার ছেড়ে কি লাভ, তাই তো নাকি? একটু খুলে খালি দেখিয়ে দিই।
একেবারে
যাক, এটা তো আবার ব্যাটারিটা রেড বুলবুল, এবং কিছু বলার আছে ইঞ্জিনের?
একেবারে না, একদম একদম মিন্ট কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছেন, একদম মুখ দেখতে পাবে পুরো আয়নার মতো, প্লাস একদম টপ মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন ফার্স্ট ওনারের সাথে, অ্যাডভোকেট ড্রিভেন গাড়ি আছে, একদম সুপার মেনটেন গাড়ি আছে, উইথ সার্ভিস গাড়ি পেয়ে যাবেন।
কিছু বলার নেই, বাট আর দেখাবো না, এবার অডিয়েন্স এসেই দেখবে। একদম টপ মডেলে অ্যাডভোকেট, মানে মেনটেন খুব দারুণ।
আর এই গাড়িটাও আজকে আমরা সুপার বাম্পার অফারে দেবো, 5 লাখ টাকার নিচে গাড়িটা আজকে দিতে, 5 লাখের নিচে দেবো আজকের ভিডিও।
5 লাখের নিচে 4 লাখ। পরে একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। অনেকদিন পর কিন্তু আবার সেই ভাইয়ের সাথে দেখা, ভাইপোর সাথে দেখা, ভাই নয়।
একদম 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 ভালো আছি একদম।
কেমন আছো বলো? ভালো আছো? একদম।
আর
এবং আমার অডিয়েন্সরা খারাপ আছে, গাড়ি কিনবে ভাবছে, ভিডিও দেখছে, বাট কিনতে পারছে না।
আচ্ছা, তাদের জন্য আমরা এলিগেন্ট মোটর থেকে নিয়ে এসেছি আজকে ফ্রেশ কালেকশন দেখতে পাবে। আজকে হ্যাচব্যাক, সিডান, আপনার কম্প্যাক্ট এসইউভির মধ্যে দেখিয়ে দেবো, ছোট গাড়ি দেখিয়ে দেবো, দাদা হার্ট সেট করার জন্য গাড়ি খুঁজে সবার জন্য।
সর্বকিছুই দেখাও, আমার কোনো আপত্তি নেই। আমার অডিয়েন্সদের গাড়ি দরকার, কম চলা, ভালো গাড়ি, কম দাম, কম ডাউন পেমেন্টে, এটা কি হবে?
তাদের জন্যই আজকে স্পেশাল ভিডিও তোমার জন্য, মানে তোমার চ্যানেলে দেখানোর জন্যই আমরা হ্যান্ড পিক গাড়ি নিয়ে এসেছি।
একদম একদম হ্যান্ডপিক গাড়ি,
একদম আমরা এই ভিডিওতে 13 থেকে 14 খানায় গাড়ি দেখাবো, যা দেখাবো সুপার মিন্ট কন্ডিশনে, সব কটা গাড়িতে মোরাললেস লোন হয়ে যাবে।
একদম
আর একদম একদম
খুঁটে বাছা গাড়ি। আচ্ছা, নির্ম ডাউন পেমেন্ট কত থাকবে?
মিনিমাম 50,000 টাকা ডাউন পেমেন্ট হলেও গাড়ি হয়ে যাবে। জিরো ডাউন পেমেন্টও কিছু গাড়ি আছে আমাদের কাছে।
একদম। তো বেশি সময় ব্যয় করবো না, সময় ব্যয় করব গাড়ির ডিটেলস বলতে বলতে, তার কারণ আমাদের কিমতি সময় এখন।
একদম
আচ্ছা, সব থেকে প্রথম গাড়ি থাকছে আজকে
একেবারে একেবারে। সবার প্রথমে আমি একটা 20 লাখ টাকার গাড়ি নিয়ে চলে এসেছি।
20 লাখ টাকার গাড়ি,
একদম যখন নতুনের দাম ছিল অলমোস্ট 20 লাখ টাকার কাছাকাছি, এটা টয়োটা আপনি অল্টিস পেয়ে যাচ্ছেন, তার মধ্যে এটা টপ মডেল, একদম জিএল, আপনার ম্যানুয়ালের মধ্যে পেয়ে যাবেন।
টপ মডেল।
ফার্স্ট ওনার গাড়ি, 60,000 চলা আছে, 17-27। আপনার প্রাইসে চলে যাচ্ছি আজকের ভিডিওর জন্য ধামাকাদার প্রাইস, একদম 4,85,000-এ দিয়ে দেবো।
একদম একদম। কি বলছেন?
4,85,000, 4,85,000 টাকায় পেয়ে যাবেন এই গাড়িটা ভিউয়ার্স।
20 লাখ টাকার গাড়ি 4,85,000 টাকায়।
একদম 4,85,000 টাকায় নিয়ে যাবেন, একদম সব কিছু ইনট্যাক্ট,
ও ইঞ্জিন আছে ভাই, ভাই তোলেন, আমি দেখবো একবার যে ইঞ্জিন আছে তো, এত লাখ টাকা কম।
একেবারে একেবারে
একবার তোলেন, আমি দেখাই। ও ভাই, সত্যি ভাই কত সুন্দর ইঞ্জিনের কন্ডিশনটা দেখো।
একদম নতুনের মতন বলতে পারেন, একদম
তো কেন আমার অডিয়েন্স, এবং সিল টু সিল আছে কিন্তু, কেন অডিয়েন্সরা 20 লাখ টাকা দামের গাড়ি আজকে 4,85,000 টাকায় কিনবে?
একেবারে একদম
বাট সেটাও দিতে হবে না, অনলি 85,000 দিন, 4 লাখ টাকা ইএমআই।
4,85,000 টাকায় করে দেবো, একেবারে একেবারে লোনও করে দেবো। যারা মনে করছে এটা বিয়ের মরশুমে যারা ভাড়া খাটানোর জন্য মনে করছে, তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি।
মাইলেজ কেমন একটা যায়
এই গাড়ি মোটামুটি 10 থেকে 12 মাইলেজ পেয়ে যাবেন সিটিতে, একেবারে সিডান, একদম কম্প্যাক্ট সিডান গাড়ি পেয়ে যাচ্ছে।
আরামসে, সিডান গাড়ি কিন্তু একদম। আচ্ছা, তারপরে সেই পাশেই থাকছে, নতুন আনলেন।
একটা ব্র্যান্ড নিউ কালেকশন, একদম নতুন গাড়ি দেখতে পাচ্ছেন, একদম সাদা, পুরো একদম সাদা বাঘ বলতে পারেন।
আচ্ছা, এখানে কিন্তু স্টিকার আছে 19/4/2024 গাড়ি।
একদম 24-এর গাড়ি, 18,000 চলা, স্টেপনি মাটিতে পড়েনি।
ভাই আগে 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 বন্নেট তোলেন।
একদম একদম দেখিয়ে দিচ্ছি,
কতটা চলা বললেন আমি ভুলে গেছি।
18,000 চলা আছে, একদম
অনলি 18,000 চলা। খুলজা কি করবো, সিম সিম, খুলজা সিম সিম।
একদম খুলজা সিম সিম,
দেখেন কন্ডিশন, একবার ব্যাটারির কিলামটা দেখেন, এখনো অবধি হাত লাগানো হয়নি, মানে আনটাচ গাড়ি, নতুন কিনতে হবে না।
একেবারে একদম
যাক, একবার এসে গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন দেখে তারপরে নতুন শোরুমে যান।
একদম। আরে শোরুমে যে মডেলটা যে শেপে আছে সেই শেপে নিয়ে এসেছি আপনাদের জন্য। আর নতুন থেকে মিনিমাম 3 লাখ টাকা ডিসকাউন্ট প্রাইসে হয়ে পেয়ে যাবে
18,000 কিলোমিটার চলা, 3 লাখ টাকা ডিসকাউন্ট।
একেবারে। আজকে ভিডিওর জন্য প্রাইস 5,85,000 টাকা।
এটাই কি চাঁচা সেলা প্রাইস না আর কিছু হবে?
আপনার ভিডিও দেখে, তোমার ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা এই ইয়ার এন্ড সেল, এখনো ডিসেম্বর মাস আসেনি, তার আগে আমরা ইয়ার এন্ড সেল দিয়ে দিচ্ছি RNR এর চ্যানেলের রুকু ভাইয়ের জন্য।
একদম ডান, একদম
ভিডিও দেখে আসবেন, আমাকে দেখাতে হবে দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে এসেছেন, তাদের জন্য অন the table একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো এই গাড়িটার জন্য,
অন the টেবিলে ডান। তার জন্য একবার স্ক্রিনশটটা একটু দেখাবে, বাট নতুন গাড়ি আনটাচ গাড়ি নিতে হলে একবার আসতে হবে।
একেবারে এলিগেন্ট মোটরে।
ডান। আচ্ছা, তার পাশে
আরেকটা নিয়স নিয়ে চলে এসেছি, যেটা সিগনেচার কালার, একদম 2022-এর গাড়ি, একেবারে 22-এর গাড়ি পেয়ে যাচ্ছেন, 24,000 কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি, দেখিয়ে দিচ্ছি, একেবারে একেবারে
22/6/2022, কত সুন্দর মিল দেখেন, 22/6/2022। এটাইও দেখান, এটাইও দেখান, এটার ছেড়ে কি লাভ, তাই তো নাকি? একটু খুলে খালি দেখিয়ে দিই।
একেবারে
যাক, এটা তো আবার ব্যাটারিটা রেড বুলবুল।
একেবারে
এবং কিছু বলার আছে ইঞ্জিনের?
না, একদম একদম মিন্ট কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছেন, একদম মুখ দেখতে পাবে পুরো আয়নার মতো, একদম সিগনেচার কালার গ্র্যান্ড আইটেন নিওসের, এটা কর্পোরেট মডেল, 22-এর গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র 24 থেকে 25,000 কিলোমিটার চলা আছে, উইথ সার্ভিস হিস্ট্রির সাথে পেয়ে যাচ্ছেন।
কিছু বলার নেই, বাট আর দেখাবো না, এবার অডিয়েন্স এসেই দেখবে একদম। আর কালারটা তো খুব দারুণ কালার। চলা ডান। কত নেবেন বলেন? ওয়ান শটে একটাই প্রাইস, এক টাকাও কম হবে না, বলে দেন।
আজকের ভিডিওর জন্য স্পেশাল প্রাইস 4,79,000, একদম যান 4,75,000 টাকায় দিয়ে দেবো এই গাড়িটা আপনার জন্য।
79,000, 79, 4,75,000।
একদম দাদা 4,75,000, 22-এর গাড়ি পেয়ে যাচ্ছেন, 19-20-র গাড়ি নয়, একেবারে মিন্ট কন্ডিশনে গাড়ি পেয়ে যাবেন। 50 থেকে 60 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে ইজিলি আমরা 4 থেকে 5 বছরের জন্য লোন করে দেবো এই গাড়িটা,
তবে একটি কথা বলবো অডিয়েন্সদের, যে প্রচুর ভিডিও দেখে, প্রচুর গাড়ি কেনাকাটা করেন, একবার আসেন, কিনতে হবে না, গাড়িটা জাস্ট এসে আগে চালান, দেখুন, তারপরে ডিসাইড।
একেবারে। হ্যাঁ।
একদম। নেক্সট থাকছে আমাদের
আরেকটা যাদের হ্যাচব্যাক গাড়ি পছন্দ, বাজেট একটু টাইট, 2.5 লাখ টাকার নিচে, তাদের জন্য নিয়ে চলে এসেছে এটা 2014-র ইটিওস ক্রস। এটা নর্মাল ইটিওস না, এটা ইটিওস ক্রস, পেট্রোল মডেলে 34,000 চলা আছে। আপনি পেয়ে যাচ্ছেন অ্যালয় হুইল, মিউজিক সিস্টেম লাগানো আছে। এটা আমরা আলাদা করে কোম্পানি থেকে যে মিউজিক সিস্টেমটা আছে তার জায়গায় একটা অ্যান্ড্রয়েড মিউজিক সিস্টেম আমাদের পক্ষ থেকে রুকু ভাইয়ের ভিউয়ার্সদের জন্য গিফট করবো স্পেশালি।
ক্যা বাত হ্যায়, ক্যা বাত। এটা কত সালে বললেন?
এটা 2014-র গাড়ি, 29 ট্যাক্স, সব 14-র 29, সব পেপার আপডেটের সাথে পেয়ে যাচ্ছেন।
14-29। একদম ওকে, খুব দারুণ করেন।
গাড়িটার কন্ডিশন একদম সুপার মিন্ট, বাইরে আছে তবুও। আর আমরা যতগুলো গাড়ি দেখছেন ভিডিওতে ভিউয়ার্স, আমরা সব কটা গাড়িকে আবার আমাদের ডিটেলিং পলিশিং করে দেন আমরা হ্যান্ড ওভার করবো কাস্টমারকে।
ওকে, আজকে কোট কত করছেন?
আজকে এই গাড়িটা পেয়ে যাবেন একটা এক্সক্লুসিভ প্রাইসে 2,25,000 টাকায়, 2,25,000 টাকায় পেয়ে যাবেন।
কি বলছেন? মাত্র 2,25,000 টাকায়
তার সাথে এই গাড়ির জন্য স্পেশালি অ্যান্ড্রয়েড আমরা ফ্রি করে লাগিয়ে দেবো আপনাকে, একদম গিফট।
ফ্রি গিফট পাবেন। ওকে, আচ্ছা, তার পাশে থাকছে i10।
আরেকটা বাম্পার Offer নিয়ে এসেছি দাদার চ্যানেলের জন্য, যারা হাত সেট করার জন্য গাড়ি খুঁজছেন, যাদের এন্ট্রি লেভেল গাড়ি লাগবে, নতুন গাড়ি কিনতে ভয় লাগছে, প্রথমে হাত সেট করা গাড়ি, তাদের জন্য নিয়ে এসেছি।
আচ্ছা,
এটা 2010-এর 30 ট্যাক্স Hyundai i10 পেয়ে যাচ্ছেন, সঙ্গে চার চারটে ব্র্যান্ড নিউ টায়ার, টাচস্ক্রিন মিউজিক সিস্টেম লাগানো, লেদার সিট কভার, পুরো মাখনের মতন গাড়ি, 30,000 34,000 চলা আছে,
i10 একদম নিশ্চয়। আচ্ছা, দাম বলার আগে বেশি তো দাম বলবে না, বাট যে দামটাই বলবে, যে প্রাইসটাই বলবে, ওর সাথেই যেন নাম ট্রান্সপোর্টটা ফ্রি হয়।
একদমই না। ঠিক আছে, তোমার ভিউয়ার্সের জন্য এই তোমার আবদারটা আমি একদমই রাখবো।
একদম
আজকের জন্য স্পেশালি এই গাড়িটা দিয়ে দেবো 1,30,000-এ, ইনক্লুডিং নেম ট্রান্সফার, ইনক্লুডিং 10 litre পেট্রোলের সাথে এই গাড়িটা পেয়ে যাবেন।
একটাই শর্ট এই গাড়িটা সুপার
একদম যারা হাত সেট করার জন্য খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি সিটিতে চালানোর জন্য।
নিশ্চয়ই।
টাটা টিয়াগো, যারা টাটা টাটা করে আমাদের এলিগেন্ট মোটরের বিভিন্ন ভিডিওতে বারবার বলে থাকেন, তাদের জন্য একটা হ্যাচব্যাক গাড়ি নিয়ে এসে এসেছি, টাটা টিয়াগো, পেট্রোল গাড়ি, 24,000 চলা, মাত্র 24,000 চলা, 18-র গাড়ি, 28 ট্যাক্স।
টিয়াগো, একদম মাত্র কত সালে গাড়ি? 24,000 চলা।
একদম।
কত টাকা নেবেন ভাইপো?
আজকে আমরা ওই ভিডিওর জন্য 3.5 লাখ টাকারও নিচে করে দেবো এই গাড়িটাকে।
একটাই শর্ট, 3 লাখ
আজকে ভিডিওর জন্য দিয়ে দেবো মাত্র 3,49,000 টাকা।
অনলি,
একদম অনলি 3,49,000-এ কোনো বেস মডেল গাড়ি পাচ্ছেন না আপনি, পেয়ে যাচ্ছেন 18-র 28, first owner, petrol, top model, XZ মডেলের সাথে।
এবং কম চলা, লোন অ্যাভেলেবেল,
49,000 টাকা ডাউন পেমেন্ট দেবেন, বাকিটা লোন আমরা করিয়ে দেবো।
নিয়ে যান নিশ্চয়। পেট্রোল প্লাস সিএনজি পাবে কোথায়?
একদম দাদা,
পাবে কোথায় অডিয়েন্স?
তোমার চ্যানেলের জন্য দুদিন আগে বায়না এসেছিল, আমি গাড়িটাকে বায়না নিইনি, কারণ দাদা আসবে বলে, দাদার ভিউয়ার্সরা সিএনজি সিএনজি গাড়ি খোঁজে বলে তাদের জন্য স্পেশালি আটকে রেখেছে এই গাড়িটা।
ও ভাই, নিশ্চয়
পেট্রোল সিএনজি তে মাইলেজ মানে ইজিলি আপনি 30-এর মাইলেজ পেয়ে যাবেন। এটা 2022-এর হুন্ডাই অরা এস মডেলের সাথে পেয়ে যাচ্ছেন, ফার্স্ট ওনার গাড়ি, 40,000 চলা আছে, সুপার মিন্ট কন্ডিশনের পেয়ে যাবেন আপনি গাড়ি।
একদম চারটে টায়ার ব্র্যান্ড নিউ।
একদম চারটে টায়ার ব্র্যান্ড নিউ, কোম্পানি থেকে সিএনজি ফিটেড আছে, কোনো বাইরে থেকে না।
নিশ্চয়। 19/5/2022-এর গাড়ি, petrol plus CNG,
একদম petrol plus CNG মার্কেটে বোধহয় তুমি এই অরা সিএনজি তে বোধহয় তুমিও পাওনি, আমরাও পাইনি, ফার্স্ট টাইম।
না এই ফার্স্ট টাইম একদম। তো আজকে কোট কত করছে?
আর আজকে এটা আমরা 5 লাখ টাকার অনেক নিচে দিয়ে দেবো। নতুনের দাম অলমোস্ট 8.5 লাখ টাকা পড়ে যায়, আজকে দিয়ে দেবো মাত্র 4,85,000 টাকায়।
ওকে, অনলি 4,85,000 টাকায়।
একদম 4,85,000 টাকায় পেয়ে যাচ্ছেন 22-এর অরা এস, সমস্ত বেসিক ফিচার্স এর সাথে।
আচ্ছা, চলা কেমন হবে এই গাড়িটা?
এটা 40,000 কিলোমিটার চলা আছে, একদম পিন টু পিন সার্ভিস হিস্ট্রির সাথে পেয়ে যাবেন গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন।
ক্যা বাত, বেশি দেরি করবেন না, তার কারণ কেউ না কেউ এসে কিন্তু গাড়িটা নিয়ে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, তখন আমাকে বললে কিন্তু আমিও একদম পাবো না।
হ্যাঁ, তখন ফোন করলে কিন্তু সোল্ড আউট।
50-60 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িটাও আপনার করতে পারেন।
ওকে,
এটা লাল বুলবুল তোমার ভাষায়, এটা 2018 জিপ কম্পাস নিয়ে চলে এসেছি।
লাল বুলবুল, একদম
তাহলে ট্যাঙ্কের মতন দেখতেই পাচ্ছেন। যাদের বাজেট মনে হচ্ছে টাইট, 7 লাখের নিচে বাজেট, কিন্তু আপনাকে কম্প্যাক্ট এসইউভি চালাতে হবে না, ফুল সাইজ এসইউভি চাই, তাদের জন্য নিয়ে চলে এসেছি 2018 সালের জিপ কম্পাস, ডিজেলে পেয়ে যাচ্ছেন, ফার্স্ট ওনার, 47,000 কিলোমিটার চলা আছে, উইথ সার্ভিস সাথে পেয়ে যাচ্ছেন।
একদম। আচ্ছা, সুপার,
গাড়ি পুরো সাজানো গাড়ি আছে মিন্ট কন্ডিশনে।
সাজানো গোছানো, একদম ব্র্যান্ড নিউ লেদারের সিট কভার।
আর গাড়ির ভেতরে বস একদম ব্র্যান্ডেড লেদার সিট কভার লাগানো আছে, একদম ডিজেল ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন আপনি 10 থেকে 12 ইজিলি মাইলেজ পেয়ে যাবেন সিটিতে।
আচ্ছা, এটা ডিজেল, মাইলেজ क्या बात है। প্রাইস কত?
এত বড় একটা আজকের ভিডিওর জন্য এই গাড়িটা আমরা দিয়ে দেবো।
একটাই ভালো লাগে,
আমাদের অনলাইন পোর্টালে প্রায় 7 লাখ টাকার উপরে চলছে, আজকে দিতে হবে না।
6 লাখ,
আজকের ভিডিওর জন্য স্পেশাল অফার 6,85,000, 6,85,000 টাকায় নিয়ে যান, জিরো ডাউন পেমেন্ট।
ও 6 লাখ 50,
আপনার সিবিল প্রোফাইল ভালো থাকলে জিরো ডাউন পেমেন্টে গাড়ি করে দেবো।
জিরো ডাউন পেমেন্টে জিপ কম্পাস, আজ অব্দি মনে হয় কেউ শোনেনি একদম।
একদম না, একদমই না,
তো চলে আসুন ভালো গাড়ি নিতে।
একদম।
আচ্ছা, তারপরে পাশে ক্রেটা, একদম।
তারপরে আরেকটা নিয়ে এসেছি ক্রেটা, আলাদা করে কিছু বলার দরকার পড়ে না এই গাড়িটাকে।
তার কারণ
এটা ডিজেল গাড়ি পেয়ে যাচ্ছেন, তার উপরে এটা অটোমেটিকে পেয়ে যাচ্ছেন, গিয়ার দেবার কোনো টেনশন নেই, একদম রেয়ার টু রেয়ারেস্ট মডেল বলতে পারেন।
ও ভাই মাইলেজ কেমন আছে? মানে একসাথে দুটো একদম।
এটা হুন্ডাই এর ক্রেটা, 2017-র মডেল, ফার্স্ট ওনার, কোনো বেস মডেল, এসএক্স মডেল না, এটা এসএক্স অপশনাল, ডিজেল অটোমেটিক।
ও দারুন, অটোমেটিক,
বারবার বলছি, আর কিলোমিটার হলো মাত্র 39,000 চলা কিলোমিটার, 39,000 with service history.
অনলি 9000 kilometre চলা,
আমাদের সব গাড়ির নাম্বার খোলা আছে, যদি কোনো গাড়িতে মনে হচ্ছে যদি সার্ভিস চেক করবেন, আপনারা নিজেরা চেক করে নিন এই গাড়ির সার্ভিস হিস্ট্রি আপনারা।
তো ডিজেল অটোমেটিক
ডিজেল অটোমেটিক পেয়ে যাচ্ছেন, push button start, alloy wheel, automatic ORVM, touch screen music system আমরা পর্যন্ত লাগিয়ে দিয়েছি।
সর্বকিছু, তার কারণ এটা টপ মডেল নিশ্চয়।
একদম টপ মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন ফার্স্ট ওনারের সাথে।
আচ্ছা, এটাই তাহলে কোট কত করছেন? একবার টপ করো না, বেজ মডেল করো, প্রাইসটা
একেবারে যে দামে আপনাদেরকে বেস্ট মডেল বেচছে সেই দামে দিয়ে দেবো আজকের ভিডিওর জন্য, অনলি 6,35,000 টাকা।
ডান। কত? 6,35,000 টাকা টপ মডেল ক্রেটা।
একদম। আর দাদার চ্যানেল ফলো করে আসলে স্পেশালি অফার বলে দিচ্ছি, আরো 10,000 টাকা কম করে দেবো।
আবার ও ভাই, তার জন্য একবার অনলি দেখাতে হবে
একদম 6,25,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন স্পেশালি দাদার জন্য। অনেকদিন পর আমাদের কাছে এসেছেন, তার জন্য পেয়ে যাচ্ছেন ডিজেল অটোমেটিক হুন্ডাই ক্রেটা 17-27 ফার্স্ট ওনার গাড়ি।
একদম অবভিয়াসলি। আর লোন তো অবভিয়াসলি হয়েই যাবে।
একদম লোন, সবকটা গাড়িতে লোন হয়ে যাবে।
আচ্ছা, তার পাশেই
আরেকটা মোস্ট ডিমান্ডিং গাড়ি, যাদের ইকো স্পোর্টস লাগবে, তার উপর আবার নিউ শেপে চাই, তার উপর ডিজেলে চাই, ম্যানুয়ালে চাই, মাইলেজ চাই, আবার সানরুফ চাই, তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একদম রেড বুলবুল দাদার ভাষায় নিয়ে চলে এসেছি 2021-এর ফোর্ড ইকো স্পোর্টস টাইটেনিয়াম মডেলের সাথে উইথ সানরুফ, ডিজেল, ম্যানুয়াল।
ও সানরুফ সঙ্গে একদম। ও আবার রেড বুলবুল একদম। এটা 21-এর অনলি নয়, এটা 18/6/2021-এর, মানে 21-এর মিডিলের গাড়ি
একদম মিডিলের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, সুপার মিন্ট কন্ডিশনে, গাড়ির মধ্যে push button start, alloy, day time running light, আপনার ফ্লোটিং ডিসপ্লে লাগানো আছে, সানরুফ আছে মোস্ট ডিমান্ডিং এর মধ্যে।
একদম। টপ মডেল আছে এটা।
এটা একদম টপ মডেল গাড়ি।
ও ভাই, কত নেবেন বলেন?
আর আজকের ভিডিওর জন্য মার্কেটে আপনি চোখ বন্ধ করে ওএলএক্স বা মার্কেট প্লেস সার্চ করবেন, 7 লাখ টাকা, 6,90,000 টাকার কমে পাবেন না।
পাবেন না আজকে এলিগেন্ট মোটরসে।
আজকে এলিগেন্ট মোটরে শুধুমাত্র এক্সক্লুসিভলি দাদার জন্য আমরা এই গাড়িটাকে দিয়ে দেবো 6,49,000, 6,49,000 টাকা, 6.5 লাখ টাকারও নিচে।
ঠিকই শুনছেন, ঠিকই শুনছেন, তাই তো নাকি?
50,000 টাকা নিয়ে আসবেন, একদম ঠিক শুনছেন।
এবং আসুন গাড়িটা নিতে ভালোবাসার খাতিরে অন the টেবিলে হাসি মুখে, হাসি মুখে একদম।
সামান্য কিছু করতে পারবো এই গাড়ির জন্য।
তবে লোন অ্যাভেলেবেল আছে প্রতিটা গাড়িতে একদম।
লোন সব কটা গাড়িতেই অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, তার পাশে আবারও জিপ কম্পাস।
আরেকটা জিপ কম্পাস নিয়ে এসেছি, যাদের বাজেট একটু টাইট আছে কিন্তু জিপ কম্পাসই লাগবে, তাদের জন্য আরেকটা জিপ কম্পাস নিয়ে এসেছি।
আচ্ছা একদম,
এটাও 18-র গাড়ি, এটাও ফার্স্ট ওনার, এটাও ডিজেল, কিলোমিটার 60,000 চলা, বেডরক এডিশনে পাচ্ছেন, অ্যালয় হুইল সঙ্গে আপনার ভেতরে না দুটোতেই সানরুফ নেই, কিন্তু এটা কিলোমিটারটা একটু বেশি, 60,000-এর আশেপাশে চলা আছে।
অনলি সানরুফটা নেই। আচ্ছা আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি আছে, ডিজেলেই পেয়ে যাবেন। আর সব আজকে এটাকে আমরা দিয়ে দেবো ইকো স্পোর্টস এর প্রাইসে যান 6,49,000 টাকা।
এটা কোড কত করছো আজকে? অনলি ও ভাই 6,49,000। আর
আর এটাও জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বন্ধুরা।
আমি বলতে যাচ্ছিলাম 49 দিয়ে যান, তার কারণ
না, একদমই নয়, আপনি জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাবেন। আপনার যদি সিভিল প্রোফাইল ঠিকঠাক থাকে, আপনার ব্যাংকিং ঠিকঠাক থাকে, আপনার 4 থেকে 5 বছরের জন্য আমরা লোন করিয়ে দেবো এই গাড়ি।
4 থেকে 5 বছরের জন্য।
একদম লোন করিয়ে এক্সট্রা 50,000 টাকা আপনাকে বাড়ি নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা করে দেবো।
আবার মানে গাড়িটার কন্ডিশন কোয়ালিটি কতটাই ভালো যে ব্যাংক বলছে আমি
একদম একদম আরো এক্সট্রা আমরা এক্সট্রা ফান্ডিং করে দেবো এই গাড়িগুলোতে জিপ কম্পাস।
একদম। আচ্ছা, তার পাশেই
তারপর আরেকটা কম্প্যাক্ট এসইউভি, তাও আবার টাটার ভরসা, যাদের 5 স্টার রেটিং গাড়ি দরকার, টাটারই গাড়ি লাগবে, তাদের জন্য নিয়ে চলে এসেছি। এই গাড়ির ইন্ট্রোডাকশনের প্রয়োজন নেই। টাটা নেক্সন, পেট্রোলে 34,000 কিলোমিটার চলা, তাও আবার টপ মডেল এক্সজেড প্লাস, একদম টপ মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন ফার্স্ট ওনারের সাথে।
টপ মডেলে অ্যাডভোকেট,
অ্যাডভোকেট ড্রিভেন গাড়ি আছে, একদম সুপার মেনটেন গাড়ি আছে, উইথ সার্ভিস গাড়ি পেয়ে যাবেন।
মানে মেনটেন খুব দারুণ।
আর এই গাড়িটাও আজকে আমরা সুপার বাম্পার অফারে দেবো, 5 লাখ টাকার নিচে এই গাড়িটাকে আজকে দিয়ে দেবো, 5 লাখের নিচে দেবো আজকের ভিডিও।
5 লাখের নিচে, 4 লাখ,
আজকের ভিডিওর জন্য নয় 4 লাখ 99 না 95 না, স্ট্রেট অ্যাওয়ে প্রাইস 4,85,000। এটা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস, এর কমে আমি করতে পারবো না।
4 লাখ, 4 লাখ
85,000 টাকা যান, 4,80,000 টাকা একদম ডান।
ডান। আমার ভিডিও আমার অডিয়েন্সরা কেন দেখে জানো ভাই? বার্গেনিং আমার অডিয়েন্সদের করতে হয় না, আমি করে যাই।
সেই তার জন্যই তুমি আছো, আর তাই জন্য তোমার ভালোবাসার টানে আমরা এতবার ভিডিও করাচ্ছি তোমার চ্যানেল।
একদম একদম। তো আসুন, আপনাদের ভালো গাড়ি নিতে কম চলা, ফার্স্ট ওনার এবং অরিজিনাল প্রিন্টের সাথে যেটা চলা সেটা জেনুইন চলা। আপনারা একবার আসুন, গাড়ি নিতে হবে না, একবার এসে প্র্যাকটিক্যাল তো দেখে তো যাবেন,
একেবারে গাড়ি নিতে হবে না, আপনি গাড়ি কন্ডিশন দেখে যান, আপনার ভালো লাগলে দেন বুকিং করবেন, যদি ভালো না লাগে বুকিং ক্যান্সেল করে দেবেন, আমরা কোনো রিফান্ড করে দেবো।
কোনো অসুবিধা নেই।
যদি অনলাইনে পছন্দ হয় অনলাইনে বুকিং করবেন, পছন্দ না হলে আমরা রিফান্ড করে দেবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই যা নেবেন, কারণ শীতকাল প্রায় চলেই এসছে।
একদম।
যাদের শীতের মধ্যে মনে করছেন একটু ঘুরতে যাবেন কিন্তু এক্সইউভি চাই, কিন্তু বাজেটটা একটু কম, 5.5 লাখ টাকা নিচে, তাদের জন্য আমরা স্পেশালি নিয়ে চলে এসেছি।
5.5 লাখ টাকার নিচে এক্সইউভি,
তাও আবার 13-14-র গাড়ি নয়, 12, 13, 14, একেবারে 18 নিউ শেপ গাড়ি পেয়ে যাচ্ছেন আপনার, একদম নিউ শেপ।
আচ্ছা নিউ শেপ। কোন মডেল আছে এটা?
এটা W4 model আছে, একদম 18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, একদম চারটে নতুনের মতনই, কারণ যারা এক্সইউভি নেয় তারা তো চালানোর জন্যই নেয়।
W4, 28 ট্যাক্স, একদম চারটে টায়ার নতুন, নতুনের মতো নতুন নয়, একদম একদম একদম। আচ্ছা, এটা কোড তাহলে কত করছো?
একদম আজকের ভিডিওর জন্য আমরা এই গাড়িটাকে স্ট্রেট অ্যাওয়ে দিয়ে দেবো 5,35,000 টাকায়।
অনলি 5,35,000 টাকা এক্সইউভি নিয়ে যান।
1 লাখ টাকা নিয়ে আসবেন, বাকিটা লোন আমরা ইজিলি করিয়ে দেবো 3 থেকে 4 বছরের জন্য।
একদম। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। আপনাদের শখ স্বপ্নের ভালো গাড়ি, কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টের সাথে নিতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, সর্বকিছু জানকারি জাস্ট একটা ফোন।
একদম আসতে হবে, একদম
আপনি ফোন করুন, ফোন না করলে কিন্তু ডিটেলসও জানতে পারবেন না।
একেবারে একেবারে। তার জন্য স্ক্রিনে নাম্বার চলছে,
তো লাস্ট একবার, একদম লাস্ট একবার লোকেশন।
স্ক্রিনে নাম্বার চলছে। ভিউয়ার্স সবাইকে বলবো যে গাড়িটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে এ করছে, ফ্ল্যাশ করছে, 8240774322। আমাদের লোকেশন হলো 5 নম্বর Janak road, near Lake Mall, nearest metro station Kalighat, একদম সাউথ কলকাতার মধ্যে পড়ছে। আমাদের প্রত্যেক দিন খোলা আছে। কোনো রকমের কোনো গাড়ি পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া, একদম কল করে বেঝিঝক বুকিং করে নেবেন।